Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে ছটা বাজতে পাঁচ, এখন হচ্ছে সন্ধেবেলা। তো আমরা এখন বেরাচ্ছি যে স্টেশনে, স্টেশনে যাব। তো ঠাকুরের জামা কাপড় কেনা হয়নি, তো ঠাকুরের জামা কাপড় কটা কিনে আনবো, আর আমি একটু কসমেটিক্স কিনবো, আমার সব আছে বা যেগুলো নেই পাউডার টাউডারগুলো কিনবো, আর একটু ভ্রু প্লাক করবো করে। তো চলো দেখতে থাকো ব্লগটা। এই যে পুজু, ওই যে মুখ নিচু করছে, লজ্জা পায় পুজু চলে গেল। হ্যাঁ, আমরা বেরিয়ে পড়েছি বন্ধুরা, মা আর আমি। এখন বাড়ি থেকে বেরিয়ে সবে গেটের সামনে ভ্যানে করে যাবো। দেখ মুটকি হয়েছে, হাঁটতে ইচ্ছা করলো, কিন্তু কী বলতো কোমরে ব্যথা করে হেঁটে। লজ্জা পায় বলতো, আমি ব্লগিং করে ভিডিও করবো। আমরা বেরিয়ে গেছি পার্লার থেকে, কিন্তু বৃষ্টি আসছে মনে হচ্ছে, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, কি হবে আমরা জানি না। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ভিজলে এখন পুজোটা পুরো গেল, ভিজলেই জ্বর আসবে আর পুজো পুরো ভোগে যাবে। এখন দেখো আমি যাচ্ছি হেঁটে হেঁটে। এখন জ্বর হওয়া মানে পুজো গেল। এখন যাবো আপাতত ঠাকুরের জামা কাপড়ের দোকানে যাবো, আর সারা জিনিসের দোকানে যেতে পারলে আমাদের হয়ে যাবে। সময় ভ্যানে করে সোজা বাড়ি। না ও দোকানে খুব দাম, ওই জন্য দেখো না ফাঁকা থাকে। বিক্রি তো দেখো।
একটু জল, একটু জল দাও না, দেখেই নি পুরোটাই, হালকা করে ঢালো, সাবধানে সাবধানে।
আমি দিচ্ছি, ওই দিকটা আপনি নেন, আস্তে আস্তে করে, শঙ্খের জল পায়ে লাগতে নেই।
এগুলো এগুলো কত?
এটার দাম দুশো সত্তর টাকার মতো। এই দুশো সত্তর না, তিনশো সত্তর।
হ্যাঁ
লম্বা বেশি।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি আমরা। এই যে চপ নিয়ে এসেছিলাম, ভেজিটেবিল চপ, আমার খুব ভালো লাগে খেতে, তাই বসে বসে এখন ওই খাচ্ছি। গোপাল সোনাদের শয়নে দিলাম এসে আগে, তারপর হাত পা ধুয়েছি, তারপর গোপাল সোনার শয়নে দিয়েছি, দিয়ে তারপর এখন খাচ্ছি। আর কি কি কিনলাম তোমাদের সাথে কালকে শেয়ার করব। গোপাল সোনাদের জন্য কিনেছি আর আমার জন্য কিনেছি। আর আমার বর আমাকে খুব ঝাড় দিতে চলেছে, তোমাকে বলছি যদি ভিডিওটা দেখো প্লিজ কিন্তু কিছু বলো না, আগে থেকে বলে দিচ্ছি, ঝাড় দেবে না কিন্তু। তো চলো বন্ধুরা, গুড নাইট। আজকের ব্লগটা দেখার জন্য সবাইকে thank you. সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।